বয়ে থাকতে পারবো?
হুম
এ মাসুদ, এটার পিছনে ওঠ, এটার পিছনে ওঠ।
না, ওই আয়।
হ্যাঁ মাথা দেয় পরে হেনা হেনা
এ ওঠ, ওই যারা দুজনে পিছনে।
আয়।
এটা
এখান বয়া করো
আরে ওটা
এটা পিছু যা বেশি হয়ে যাচ্ছে না মামনি।
না।
এটা মামা
হইছে হইছে, যাক
তাহলে তুই তোর ওই ছাদের পোলানে
কেউ
না দশ তো
বাজি ধরে রাখতে পারবে
হ্যাঁ রাখ, কোনো সমস্যা নেই।
কি? তাহলে এটা রাখো হাতে, বাতাস সর না গুনে দেখে দিয়ে দিতেছি।
এই যে আমার মা একটা পিছন ব্যাগ করে দিচ্ছে, কারণ দুজন দুটো পিছন নিয়ে
তো আমাকে যাত্রায় তো অশুভ হইলো,
ব্যাগ সরাও, ব্যাগ সরাও।
আইছে।
গাড়ির পথে বৃষ্টিতে ভিজতাছি।
যাত্রা ভালো।
আমার যাত্রা তো খুব সুন্দর যাত্রা।
না মা, না না মা, সর।
এ বানা বেজি না।
আমারটা ধর।
শুনেন, আমি একটা কথা কই, কত মাথা সেন্সিটিভ না।
চার্জার মাথা তোমার কাছে দিয়েছি না খুলি
শারমিন, এই শারমিন ভাবি ভেজে নাই,
কম বিদ্যুৎ একটু তারা করে আমরা দিয়ে লইতে বৃষ্টি হয়েছে না?
ভেজে নাই।
কেডা বেশি বেজছে?
অনেক বৃষ্টি নামছে,
বেশি বেশি হলো,
সাদিয়া।
দেয়া লাগছে,
কি বৃষ্টি হয়েছে না?
বেশি বেশি হলো রাবিয়া।
রাবিয়া, রাবিয়া সামনে আসলো যে
দেয়া লাগছে, এত বৃষ্টি এটা না, ওদের গাড়ি পুরো ভিজে
এই কেন বলা কইছে যে মেকআপ করে আছে কুকি মামানি অন্ত বৃষ্টিতে ভিজে।
মেকআপ করাইব রাত্রে।
এই তুই ওর তোরা দুজন কই ভিজে গেছে তো এখানে। হ্যাঁ, আর এখন কিন্তু ঠিকই গরম লাগতেছে।
এই দুজন তো এই টানা দেখো না, সবাই এখানে নামছে মোটামুটি। তো বৃষ্টিতে আমাদের পেয়ে গেছে, হচ্ছে অবস্থা খুব খারাপ।
বৃষ্টি বলে বৃষ্টি বলে আজকে পানি পড়তাছে না?
আর আমাদের এখানে বিদ্যুৎ প্রচুর পরিমাণে সমস্যা করতেছে, কারেন্ট নাই, বাড়িতে কারেন্ট ছাড়া আইছে। আর এখন বৃষ্টি নামতেছে, পরে গরম লাগতেছে, অবস্থা হলো এরকম। হ্যাঁ,
পাখা
গুড়া বাতাসে
ঘোরা পাতাছেন, টান দিলে তো মনে করেন বেশি লাগবে।
মামু রাখানো না?
এই তুই আমার এমনি চেয়ে দেখিস কে রে?
অনেক
ওই ওই জাগি দিছে রে, তাকে বাচ্চা না, তখন টাসা মার কালকে ঠোকর দিছে।
রাখানো যাবে নি?
সর কুদ্দুস
আর এত বৃষ্টির মধ্যে শাইনের শরীর ঠান্ডা হলো না।
খাইছে আর শুধু আল্লাহ রে।
তার মানে আমি পাতলা হয়ে গেছি।
ইস, মামাই বলে সত্তর কেজি বলে আমি।
না আমার পোলায় ব্যানার উঠলে শান্তি থাকে, আমি ব্যানার উঠলে শান্তি থাকি।
তাহার
নাম তো ঠিক আছে। কে আছেন বেশ নাম তো আরে
আকাশের আকাশের অবস্থা দেখো কেমন ডাকতেছে, না জানি কিভাবে জোরে নামে নাকি আল্লাহ জানে।
কি কও? টান দে মু গাড়ি, গাড়ি টান দে মু।
এই বৃষ্টির মধ্যে
এটা তো টিম ইলেভেনটা দেখে আইসি না, আইলে ওটা ওটা পাঁচ হাজার বেশি।
বৃষ্টি ঠিকই আছে, কিন্তু গরম তো কমে নাই শাইন। এই শাইন, বৃষ্টির মধ্যে গরম তো কমে না।
আমি এটাই করতেছি, তোর মামাই করতেছে এখন আবার তুমি বাবা।
এমবি তো বলতে হ্যাঁ এমবি লাগবো না, এমবি।
এই ওইসে ওইসে ওইসে।
ক্যামেরা
বৃষ্টির পানি আছে তো
তাহলে কয়েকটা মোবাইল কোয়ালিটি দেখেন। মামার মামার বেলা একটা জিনিস তিনশো দিচ্ছে হইলো, আর একটা মোবাইল দেখছে। কেমন বান্ধব লাগবে সবাই একটা করে দিয়ে দিবি, বুঝলেন না?
মাসুদ আমাকে কি আপমান করতেছে? মাসুদ কি আপমান করতেছ?
হ্যাঁ, আরে খাওয়াই না বলে আমি আজকে খাওয়াম। হ্যাঁ, কে ধরেন ক্যামেরা ধরবেন না?
এই এই সেন্টার বুট
আরে আমি এত টাকা খরচ করতেছি।
ভাবি ধরেন না,
এই নাও।
না না, এত টাকা খরচ করতে ক্যামেরা ধর, এ ধর ক্যামেরা ধর,
দিতে আছে
ওকে খাইতেছে।
এত টাকা খরচ করে খাওয়াইতেছি তখন,
কোক কোক
এত টাকা খরচ গুনছি। এই ধরেন একটা ভাগে আর একটা করে দিব।
একটাই কি হয় আমার ফোন তার কাছে।
আপনি দেন, আপনি এটা দেন, ধরেন আপনি তো আপনি খাইলে খান না।
ফোন আমার কাছে
আর খাইবা?
লও।
একটা এ ধরেন বাপ পুত্রে দুইটা। হ্যাঁ ধর, এবার ধর, হ্যাঁ ধর, ধর এটা ধর। হ্যাঁ এ দুইটা ধর আজকে নে, তোর বাপ পুত্র দুইটা। হ্যাঁ ধর, হ্যাঁ ধর। আপনি তো দুই ওটা মাটিতে বসেন না। এ ধরেন, এ ধরেন মাসুদ ভাই কই?
এ বাইক না সেন্টার বুট দিল।
আমাদের আমার নাম্বারটা পান।
ভাই না, এটা কেডা?
আমরা কয় আমরা কয়বার রওনা দিলাম? দুইবার।
হ্যাঁ কয়বার রান্না দিছি?
জানা নাই।
বৃষ্টিতে কয়বার থামাইছে?
যাইতে পারলেই হয়। এখন আমরা যাব হচ্ছে বাস স্ট্যান্ড যাব।
আজকে আমার আজকে আমাদের ঢাকা যাওয়ার জন্য অনেক কষ্ট ব্যাক পেতে হলো বৃষ্টির কারণে, জায়গায় জায়গায় গাড়ি থামাইতে হয়েছে।
তাইলে
এই বৃষ্টি থামবো কখন? হ্যাঁ,
এখন প্ল্যান করলাম একটা মুড়ি আর একটা টান দিয়া ঘুরে মুড়া একটু শুষে দিয়া। হ্যাঁ কেমন ভাই? বৃষ্টিটা হচ্ছে প্রচন্ড খারাপ লাগতেছে।
বৃষ্টি তো বৃষ্টির যে ভাব আমার মনে হয় বেশি সুবিধা হবো না, থামার লক্ষণ দেই না।
কারণ কি?
কারণ হলো ওটা করলে গিয়ে বৃষ্টি যখন পথে বয়ে রয়েছি।
আমার দেরি কথা ভালো হয়েছে, বাট এনে বইতে পারছো।
সাহস পাইছি, সাহস পাইছি।
চেষ্টা না যে সমস্যা হচ্ছে
এই স্থানে গেলে বাস উঠে যাম গেলাম।
এখানে গল্প কিছু করতে
কি আর করার, এখানে বসে বসে মুড়ি খাওয়ার কি করবা?
বোতলটা হালাই দিতে পারবে না,
ওই যে বোতল ভাড়ায় রাখছে।
পিছনে লাগলে বুঝতে
লাগতো যদি মোটকা লাগে না লাগতো। ওই দোকানে যেত গা। মস্তা মস্তা খায় না বলে মুড়ি।
ভাই
আরে আরে মাসুদ, ইয়া মস্তা পরে আর চিংগাম দাও তাহলে মুড়ি খাইবো।
আজ মধ্যে
মস্তা আছে চিংগাম খাইতে হবে, জাল মুড়ি খাইতো না মানে আর চিংগামটা নষ্ট হয়ে যাবো। হ্যাঁ মস্তা চিংগামটা নষ্ট হয়ে যায়।
মানে।
এই ভিডিও করা কেনা? আরে আমরা মামনি সব খেয়ে যাইতাছে মুড়ি মুড়ি।
রওনা দিছি কিন্তু
এক কামলা সব শেষ করে হলো।
আমরা কয় আমরা কয়বার রওনা দিলাম? দুইবার।
জানা নাই কয়বার রওনা দিছি?
বৃষ্টিতে কয়বার থামাইছে?
এখন আমরা যাব হচ্ছে বাস স্ট্যান্ড যাব।
আজকে আমার আজকে আমাদের ঢাকা যাওয়ার জন্য অনেক কষ্ট ব্যাক পেতে হলো বৃষ্টির কারণে, জায়গায় জায়গায় গাড়ি থামাইতে হয়েছে।
Good bye Lamiya.
কি হয়েছে? ভাই ওখানে একটু ভিডিও ধরেন, আপনি ভাই আরাম করলেন।
খুবই তো পয়সা হয়ে গেল গা।
হ্যাঁ, যাওয়ার কাছের ঘর নাকি?
সিট, হ্যাঁ পারেন।
বারান্দাইরা
হ্যাঁ, একটু করে দিয়ে আবার দেওয়ার কাছের ঘর নাকি?
হ্যাঁ,
বড় হয়ে গেছে, কি করবো?
তিন
প্লান থাকে যায় না।
মেয়ে থাকে না।
তিন এলো চার, চার সেট। কই ব্যাগটা গো, ব্যাগটা দাও, কাম করে রে। তানহার,
যাই হোক, চলো যাই।
আচ্ছা তানহার আন্টির, তানহার আন্টি ফুপু আন্টি না,
হুম,
ফুপু আন্টি আজকে গায়ে হলুদ তো তানহার জন্য।
ফুল গায়ে হলুদ।
হ্যাঁ, ফুপুর গায়ে হলুদ, বেড়াইতে যাবো, সহ পরিবার সবাই যাবো। এই হলো তানহার কাপড় চোপড় কমপ্লিট হইলো। মেশিনের কিছু কাজ বাকি ছিল। ঝড় যে তোর বাস করতে কষ্ট। আর একটা জিনিস সুবিধা, এটা আনলো না, বাস ভাঙে না।
খুবই হলো সাইড সেট।
এডিতে এডি রয়ে গেল না?
হ্যাঁ, কিছু করার নাই। তোর ভাবি রাখছে জামার কাপড় ছিলাম, হয়ে তো পারলাম না, পারেন নাই।
সা আহ কি গরম বাতাসে।
খুপির জামা
ও দেখো।
দেখবো দেখবো কয় গেছে আয়রনটার একবারে কারেন্টের ভোকা লেগেছে। ওই যে কারেন্টের তারটা ফেলাকটা মুসালিন কারেন্টে শর্ট করবো, এরপর বাবা এদিকে হবো।
না কতর মটর উম উম।